আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনদেরকে শবে বরাতের শুভ কামনা জানিয়ে আমি এখনকার একটি সংক্ষিপ্ত ভিডিও শুরু করছি। আপনারা জানেন, স্বাভাবিকভাবে 5 বছর অন্তর অন্তর নির্বাচন হওয়ার কথা, সুষ্ঠু নির্বাচন হওয়ার কথা। আমরা সবাই সুষ্ঠু নির্বাচনই প্রত্যাশা করি, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, গত দেড় যুগ আমরা সুষ্ঠু কোনো নির্বাচন দেখিনি। 2008 সালের নির্বাচনেও একটি পক্ষ বিশেষ একটি দলকে ক্ষমতায় এনে দিয়ে গেছে। 2014 সালে 150টিরও বেশি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা নির্বাচিত হয়েছিল। 2018 সালে রাতের বেলায় ভোট অনুষ্ঠিত হয়েছিল এবং 2024 সালে যে ভোট অনুষ্ঠিত হয়েছিল সেটা তো আমরা স্বচক্ষেই দেখলাম। কাজেই দীর্ঘ প্রায় দেড় যুগ পরে আমরা খুব সম্ভবত সরকারের ঘোষণা অনুযায়ী একটি সুষ্ঠু, সুন্দর, শান্তিপূর্ণ, স্থিতিশীল অবস্থায় জাতীয় সংসদের ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত হতে দেখতে চলেছি। আমরা আশা করি যে সরকার তার প্রতিশ্রুতি পালন করবেন এবং সরকারের যে সমস্ত মেশিনারিগুলো আছে, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, সরকারি প্রশাসন তথা নির্বাচন কমিশন এবং দেশের আপামর জনগণ সবাই মিলে নির্বাচনটিকে সকল মহলে গ্রহণযোগ্য করার জন্যে এবং বাংলাদেশের জন্যে আরেকটি মডেল নির্বাচন অনুষ্ঠানের জন্য সর্বাত্মক সহযোগিতা প্রদান করবেন, যেমন হয়েছিল 1991-তে, 1996-তে এবং 2001। বাংলাদেশের ইতিহাসে এই তিনটি নির্বাচনই শুধুমাত্র মোটামুটিভাবে গ্রহণযোগ্য হয়েছিল আন্তর্জাতিক মহলে। এবার অন্তর্বর্তী সরকারও আশা করা যায় আমাদের পূর্ণ সহযোগিতা সকল তরফ থেকে থাকলে এই নির্বাচনটিও আন্তর্জাতিক মহলে গৃহীত হবে, স্বীকৃত হবে এবং মডেল নির্বাচন হিসেবেই এটাকে সবাই সম্মান করবে, গ্রহণও করবে। আমাদের 1991 সাল, 96 এবং 2001-এর নির্বাচনী মডেল দেখে পাকিস্তান কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা প্রবর্তন করেছে। আমরা তো বিশ্বের কাছে এই মডেল তুলে ধরতেই পারি, আমাদের তো তুলে ধরার নজির আছে। কাজে আসুন সবাই পরমত সহিষ্ণুতা, ধৈর্য, সহনশীলতা, সৌজন্যবোধ বজায় রেখে এই নির্বাচনটাকে আমরা সুন্দর এবং সুষ্ঠু করি। যদি এই নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হতে পারে তাহলে এবং নির্বাচিত যারা হবেন তারা যদি দেশের কল্যাণে নিরলস প্রচেষ্টা চালিয়ে যান, তাহলে আমরা উন্নয়নের নতুন একটি যুগে প্রবেশ করব ইনশাআল্লাহ। আমরা সবাই প্রত্যাশা করি অন্তত এবারের নির্বাচনে শুধুমাত্র সৎ, যোগ্য, নির্ভীক, সাহসী এবং প্রতিশ্রুতিশীল প্রার্থীদেরকেই জাতি নির্বাচন করবে। ভাই এবং বোনেরা, অনেকের জীবনে এই নির্বাচনই হয়তো শেষ নির্বাচন। আমার জীবনেও এটা শেষ নির্বাচন কিনা আল্লাহ রাব্বুল আলামিনই সেটা ভালো জানেন। কারণ আমাদের বয়স হয়ে গেছে, আমাদের বয়সী কত ভাই বোন ইতিমধ্যে দুনিয়া থেকে চলে গেছেন। আমার অনেক প্রিয় ছাত্রছাত্রীও দুনিয়া থেকে চলে গেছেন, যারা আমার সবাই জুনিয়র ছিল। নিজের ভাই বোনদের মধ্যে অনেকে চলে গেছে। কাজেই যারা ইসলামের কথা বলে, যারা আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের কথা বলে, তাদেরকে একটাবার আমরা সুযোগ দিয়ে দেখি, তাহলে আশা করা যায় আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো যে হে আল্লাহ, আপনার শাসন এবং সৎ লোকের শাসনের পক্ষে আমরা রায় দিয়ে এসেছি। সামনের নির্বাচন আর আমাদের জীবনে আসবে কি না, আল্লাহর দেয়া হায়াত এবং নেয়ামত আমরা ব্যবহার করতে পারবো কিনা, প্রয়োগ করতে পারবো কিনা, এই গ্যারান্টি কয়েক লক্ষ মানুষের জীবন থেকে শেষ হয়ে যাবে। কয়েক লক্ষ মানুষ এই আগামী 5 বছরে দুনিয়া থেকে স্বাভাবিক নিয়মেই বিদায় নেবেন। কাজে আসুন আমরা যোগ্য, শিক্ষিত এবং সৎ লোকের পক্ষে থাকি এবং জীবনের শেষ নির্বাচনটি অনেকের জন্যে আল্লাহর আইনের পক্ষে ভোটটি প্রদান করি। সবাই ভালো থাকুন। আমার এই চ্যানেলটির নাম হলো Dr. Ataur's Analysis। আপনাদের পছন্দ হলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং মতামত দিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।